নিরামিষ দিনে একবার মোচার এই রান্নাটা করে দেখুন, খেতে খুব সুস্বাদু হয়। নমস্কার, আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে মোচার কোপ্তা কারি। মোচার কোপ্তা কারি বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে ছোলার ডাল আর আতপ চাল আলাদা আলাদাভাবে চার ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। দেখুন, আমি এখানে ছোলার ডাল আর আতপ চালগুলো ভিজিয়ে রেখেছি। তারপরে আগের দিন রাত্রিরে আমি মোচা কেটে হলুদ জলে ডুবিয়ে দিয়েছি। চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমি ডালটা জল ঝরিয়ে শুকনো করে বেটে নেব। এই ডাল বাটাটা যত শুকনো হবে তত ভালো হবে। ডাল বাটাটা পুরো মিহি করে বাটা হবে না। প্রথমে আমি একটা বাটিতে ডাল বাটাটা নিয়ে নিলাম। এরপরে মোচাটাকে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নেব। এখানে পরিমাণ হবে যতটা ডাল বাটা হবে তার দুগুণ মোচা সেদ্ধ হবে। তারপরে আমি মোচা সেদ্ধটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, একদম যেন মোচাতে জল না থাকে। তারপরে আমি এখানে হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে যে চালটা আমি জ ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে শুকনো করে বেটে নিয়েছি। এর মধ্যে এখন এই চাল বাটাটা দিয়ে দিচ্ছি। চাল বাটাটা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার সময় মনে রাখবেন, মোচা সেদ্ধ করার সময়ও আপনারা নুন দিয়েছেন, সেই হিসাবেই নুনটা দেবেন। তারপরে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই মাখাটা যত শুকনো শুকনো হবে আপনার বড়াটা তত ভালো হবে এবং বড়াটা তেলের মধ্যে যাওয়ার পর ছেড়ে যাবে না, ভেঙে যাবে না। এটা খুব ভালো করে মেখে নেবার পরে গোল গোল করে আমি মোচার কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আমি সব মোচার কোপ্তাগুলো বানিয়ে নিয়ে তারপরে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই চাপিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে এর মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়া ছাড়ার পরেই আপনি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন, তা না হলে বড়ার উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর আপনি যদি কম গরম তেলে বড়াগুলো ছাড়েন তাহলে বড়াগুলো সব তেল শুষে নেবে। সেই জন্য সবসময় খুব গরম তেলে বড়া ছাড়বেন, আর বড়া ছাড়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়াম করে দেবেন।
এইভাবেই সব বড়াগুলো আমি ভেজে নেব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, আমি এক এক করে সব বড়া লাল লাল করে ভেজে নিয়েছি। আমার বড়া ভাজা হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে এক চামচ জিরে ফোড়ন, তার মধ্যে একটি এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ আমি এর মধ্যে দিয়ে আবার শুকনো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। তেল বেরিয়ে আসার পরে আমি এর মধ্যে টমেটো বাটাটা মিশিয়ে দিচ্ছি। আমি এখানে একটা টমেটোকে বেটে নিয়ে তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপরে
এরপরে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন আমি এখানে এক চামচ কাজু বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাটা দেওয়ার পরেও আবার মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন, এখানে তেল ছেড়ে এসছে। ঠিক এই সময় আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এটাতে আমার একটু বেশি জল লাগবে, কেন কোপ্তাগুলো দেওয়ার পরে জল শুষে নেবে। তারপরে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছি। ফুটে গেলে ঝোল আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা একটু কমে গেছে, আমি এখানে আর একটু জল দিয়ে দেবো, নইলে কোপ্তা ফুটে যাবার পরে ঝোলের মধ্যে কোপ্তা সব জল টেনে দেবে, আমার ঝোল কমে যাবে। তারপরে আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি আবার ঢেকে কোপ্তা দেওয়ার পরে তিন মিনিট ফুটতে দিয়েছি। তিন মিনিট পরে আবার ঢাকা খুলে আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা যখন কাজু বাটা দেবেন তখনই দেবেন, আমি ভুলে গেছিলাম তাই পরে দিয়েছি। ঘি দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেল আমার মোচার কোপ্তা কারি রান্না। এই রেসিপিটি আপনারা ঘরে নিশ্চয়ই করবেন, নিজেও খাবেন, সবাইকেই খাওয়াবেন। নিরামিষ দিনে এই রেসিপিটি খেতে খুব ভাল লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।